The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের চাঁদের পাহাড়ের যে প্রশ্নোত্তর পর্ব আমরা শুরু করেছিলাম তার আজ ছয় নাম্বার অধ্যায় নিয়ে আলোচনা। এই ছয় নাম্বার অধ্যায়ের যে প্রশ্নোত্তরগুলো আমি এখানে আপলোড করব সেগুলি আমার স্টুডেন্টদের লেখানো, তারা হাতের লেখায় লিখেছে, কাজেই একটু অস্পষ্ট হতেই পারে, একটু অ্যাডজাস্ট করে নিও। আমি মুখে মুখে বলছি, তোমরা একটু মন দিয়ে শুনবে, আশা করি বুঝতে পারবে। চলো তাহলে শুরু।
স্টেশনের বাইরে পা দিয়েছে এমন সময় একজন পর্তুগিজ ওর কাছে এসে বলল, কোন স্টেশনের কথা বলা হয়েছে? পর্তুগিজটির পরিচয় দাও। পর্তুগিজের সঙ্গে বক্তার কেন খণ্ডযুদ্ধ শুরু হয়েছিল? তার সঙ্গে বক্তার কিভাবে বন্ধুত্ব হয়েছিল? বক্তার কেন মনে হয়েছিল ওই পর্তুগিজের মতো লোক পৃথিবীতে বেশি নেই? দেখো, একটু অস্পষ্ট লেখাগুলো স্টুডেন্টসরা লিখেছিল, আর জেরক্সের ফলে সেগুলি একটু অস্পষ্ট হয়ে গিয়েছে, একটু অ্যাডজাস্ট করে নিও। এবার আমরা উত্তর দেখে নিই। এখানে কাবালো স্টেশনের কথা বলা হয়েছে। পর্তুগিজ ব্যক্তিটির নাম আলবুকার্ক। এখানে বানান দুই একটা ভুল রয়েছে, যেমন ব্যক্তিটি বানান। ভীষণ জোয়ান, চেহারা যেমন কর্কশ তেমনি কদাকার, প্রায় সাত ফুটের কাছাকাছি লম্বা, শরীরের প্রত্যেকটি মাংসপেশি গুনে নেওয়া যায়। পরের উত্তর, এখানে বক্তা বলতে শঙ্করের কথা বলা হয়েছে। সে যখন কাবালো স্টেশনের বাইরে পা দিয়েছে এমন সময় আলবুকার্ক তার কাছে এসে পোকার খেলার প্রস্তাব দেয়। শঙ্কর বুঝতে পারে এই খেলার মাধ্যমে তার সর্বস্ব লুট করতে চায়, তাই পোকার খেলতে অস্বীকার করায় পর্তুগিজটি রিভলভার দেখিয়ে যুদ্ধের হুঙ্কার দেয়। শঙ্কর ও আলবুকার্কের মধ্যে গণ্ডগোল শুরু হলে আলভারেজ পেছন থেকে উইনচেস্টার রিপিটারটা বাগিয়ে পর্তুগিজটিকে সাবধান করে দেয়। শঙ্কর সেই সুযোগে আলবুকার্কের পিস্তলটি মাটি থেকে তুলে নেয়। পরিশেষে অবস্থা খারাপ বুঝতে পেরে আলবুকার্ক তাদের কাছে বন্ধুত্বের হাত বেরিয়ে দেয়, মানে বাড়িয়ে দেয় আর কি। পরের উত্তর, শঙ্করকে একা পেয়ে আলবুকার্ক নিজের বীরত্ব জাহির করছিল, কিন্তু আলভারেজ হঠাৎ পেছনে এসে বন্দুক ধরলে তাদের সাথে বন্ধুত্ব করে নিজের কেবিনে নিয়ে যায়। সেখানে প্রাণখোলা হাসি হেসে কত গল্প করে যেন একটু আগে কিছুই হয়নি। শঙ্কর ভাবতে থাকে, কিছু আগের অপমান বেমালুম ভুলে গিয়ে প্রাণখোলা হাসি হাসতে পারে এমন লোক পৃথিবীতে বেশি নেই।
কথাটা যেদিন বলা হলো সেদিনই এক কাণ্ড ঘটল। কোন কথার কথা এখানে বলা হয়েছে? কাণ্ডটি নিজের ভাষায় গুছিয়ে লেখো। তারা যে জায়গায় ছিল সেখান থেকে তাদের গন্তব্যস্থলের দূরত্ব কত? উত্তর দেখো, আলভারেজ শঙ্করকে আফ্রিকার ভেল্ড অঞ্চলে একা যেতে বারণ করেছিল, কারণ সেখানকার সব জায়গা একরকম, তাই পথ হারানোর সম্ভাবনা খুব বেশি। জনহীন ভেল্ড অঞ্চলে সূর্য অস্ত গেলে শঙ্কর জল খুঁজতে বের হয়। সাথে একটা বন্দুক নিয়েছিল। আধ ঘন্টা এদিক ওদিক ঘুরে সন্ধ্যা নেমে এলে শঙ্করের একটা অস্বস্তি বোধ হয়। অভিজ্ঞতা না থাকায় একবার সামনে বাঁয়ে ডাইনে হাঁটতে থাকে। খুব ভালো করে সে বুঝতে পারে যে সে পথ হারিয়েছে। প্রথমত সিংহের অত্যাচার, তার উপর খাবার নেই এবং কনকনে শীতে বিনা কম্বল ও বিনা আগুনে তাকে থাকতে হবে। এখানে এই কাণ্ডটির কথাই বলা হয়েছে। পরের উত্তর, তারা যে জায়গায় ছিল সেখান থেকে তাদের গন্তব্যস্থলের দূরত্ব আনুমানিক চল্লিশ মাইল। আফ্রিকার এইসব অজানা অরণ্য এখনও কত জানোয়ার আছে তার খবর বিজ্ঞানশাস্ত্র রাখে না। কথাটি কে কাকে বলেছে? বক্তা আফ্রিকার অজানা অরণ্য যে জানোয়ারদের পরিচয় দিয়েছিল তার বর্ণনা দাও। বিজ্ঞানশাস্ত্র কি? কথাটি আলভারেজ শঙ্করকে বলেছিল, মানে প্রথমটি কথাটি কে কাকে বলেছিল তাহলে? আলভারেজ শঙ্করকে বলেছিল। আলভারেজ ও শঙ্কর আফ্রিকার সেই জঙ্গলে নিজে তেমন ভীষণ জানোয়ার না দেখলেও অনেক জানোয়ারের কথা আলভারেজ বলেছিল শঙ্করকে। উনিশশো সালে ওকাপি নামে এক জানোয়ার প্রথম দেখা যায়। এক ধরনের বুনো শুয়োর আছে যা সাধারণ শুয়োরের থেকে তিন গুণ বড়। এছাড়াও রোডেশিয়ান মনস্টার রয়েছে, যাকে মাঝে মাঝে জলাশয়ে দেখা যায়। তার মাথা কুমিরের মতো, গন্ডারের মতো শিং, গলাটা অজগর সাপের মতো লম্বা, দেহটা জলহস্তির মতো, লেজটা আবার কুমিরের মতো, সব মিলিয়ে অনেকটা ডাইনোসরের মতো। এই সমস্ত জন্তুদের কথা বিজ্ঞানশাস্ত্র না রাখলেও বিভিন্ন ডায়েরি ও কাগজে আলভারেজ পড়েছিল। বিজ্ঞানশাস্ত্র হল বিশেষ জ্ঞান বিষয়ক শাস্ত্র, যা পৃথিবীর আদিম যুগ থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত উদ্ভিদ ও প্রাণীদের জন্ম ও বিলুপ্ত হওয়ার খবর রাখে। নতুন নতুন গবেষণা বিজ্ঞানশাস্ত্রের অন্তর্গত।
পরের প্রশ্ন দেখো, এরকম অদ্ভুত বনজঙ্গলের দৃশ্য জীবনে কখনো সে দেখেনি, সে কে? বন্যজন্তুর অদ্ভুত দৃশ্যের বর্ণনা নিজের ভাষায় গুছিয়ে লেখো। এই অংশে বক্তার চরিত্রের কোন দিকটি ফুটে উঠেছে? দুদিন পরে সেখান থেকে কোথায় পৌঁছালো? উত্তর দেখো, এরকম অদ্ভুত বনজঙ্গলের দৃশ্য জীবনে কখনো না দেখার কথাটি বলেছে শঙ্কর। আফ্রিকার সেই অঞ্চলে বিশেষ তেমন বড় গাছ নেই, শুধু বিস্তীর্ণ প্রধানত ঘাসের বন, মাঝে মাঝে বাবলা ও ইউকা গাছ। কিন্তু যত সামনের দিকে যাওয়া যায় দুধারে বন নিবিড় হতে থাকে। মোটা মোটা লতা বনের ফুল সব নিয়ে অপরূপ সৌন্দর্যে ভরে ওঠে। শঙ্করের মন যেহেতু ভাবুক প্রকৃতির ছিল, তাই এই বনের রূপে সে মুগ্ধ হয়ে যায়। অনেক রাতে রহস্যময়ী বন জেগে ওঠে এবং জঙ্গলে বিভিন্ন জীবজন্তুর ডাক শোনা যায়। পরের উত্তর, আলোচ্য অংশটিতে শঙ্করের রসিক মনের পরিচয় পাওয়া যায়। শঙ্কর হাজার হোক বাংলার মাটির ছেলে, আলভারেজের মতো কঠিন প্রাণ নয়। তাই এই বন দেখে শঙ্কর আপন মনে স্বপ্নজাল রচনা করে। রাতে শঙ্কর জেগে থেকে জঙ্গলের দিকে ভেসে আসা, মানে জঙ্গলের দিক থেকে ভেসে আসা জন্তু জানোয়ারের ডাক শোনে। কাবালোতে যারা নতুন লোক নামবে তারা হয় দ্বন্দ্বযুদ্ধ করবে আর না হলে পোকার খেলবে। মানে এটা অপশান দিয়েছিল আর কি। আমার বলতে কাকে বোঝানো হয়েছে? কাবালো স্থানটির পরিচয় দাও। পোকার কি? কে কাকে পোকার খেলার কথা বলেছিল? এরপর উদ্দিষ্ট ব্যক্তিকে কে কিভাবে বাঁচিয়েছিল? আমার বলতে এখানে আলবুকার্ককে বোঝানো হয়েছে। কাবালো অতি অপরিষ্কার স্থান, সেখানে কতগুলি বর্ণসংকর পর্তুগিজ ও বেলজিয়ানদের আড্ডা রয়েছে। পোকার হলো এক ধরনের তাসের জুয়ো খেলা। অপরিচিতদের এই পোকার খেলার নাম করে সর্বস্ব লুট করে নেওয়া হয়ে থাকে। এটা এক ধরনের ডাকাতি। শঙ্কর কাবালো স্টেশনের বাইরে যখন পা দিয়েছে, সেই মুহূর্তে আলবুকার্ক শঙ্করকে পোকার খেলার কথা বলেছিল। পরের উত্তর, শঙ্কর আলবুকার্কের পোকার খেলার প্রস্তাবে রাজি না হলে সে শঙ্করের পেটের কাছে বন্দুক লাগিয়ে জিজ্ঞেস করে, যুদ্ধ না পোকার? সেই মুহূর্তে আলভারেজ তার উইনচেস্টার রিপিটারটা আলবুকার্কের মাথায় লক্ষ্য করে ধরে রাখে। আলভারেজের হুমকিতে আলবুকার্ক পিস্তলটা মাটিতে ফেলে দেয়। এইভাবে শঙ্করের প্রাণ আলভারেজ বাঁচিয়েছিল।
কিন্তু শঙ্করের মনে হলো আফ্রিকার এই অঞ্চলের দৃশ্য বড় অপরূপ। শঙ্কর কে? শঙ্করের কোথায় কখন এ দৃশ্য দেখেছিল? দৃশ্যটির পরিচয় দাও। এরপর শঙ্করের কি বিপদ হয়েছিল? উত্তর দেখো, শঙ্কর একটি সাধারণ গ্রাম্য ছেলে, অ্যাডভেঞ্চারের নেশায় বাড়ি থেকে আফ্রিকায় আসে। সেখানে আলভারেজের সাথে তার পরিচয় হয় এবং দুজনে হীরার খনির সন্ধানে বেরিয়ে পড়ে। শঙ্কর যখন বোটে করে সানকিনি এসে পৌঁছলো তখন চারিদিকে জঙ্গল খুব একটা বেশি ছিল না। দিগন্ত প্রসারী জনমানবহীন প্রান্তর ও অসংখ্য ছোট বড় পাহাড় ছিল। অধিকাংশ পাহাড় রুক্ষ ও গাছ নেই, কিন্তু কোনো কোনো পাহাড়ে ইউফোবিয়া জাতীয় গাছের ঝোপ দেখা যায়। এত বড় ফাঁকা জায়গা পেয়ে শঙ্কর যেন প্রাণ ফিরে পায়। পরের উত্তর, শঙ্কর আফ্রিকার সানকিনিতে পৌঁছলে সেখানে থেকে পায়ে হেঁটে রওনা দেয়, তখন এ দৃশ্য দেখেছিল। আর ঘ নাম্বার হচ্ছে দুইয়ের খ হবে। কিছু শর্ট প্রশ্ন দেখো। কাবালোতে কারা আড্ডা দেয়? বর্ণশঙ্কর পর্তুগিজ ও বেলজিয়ানেরা আড্ডা দেয়। আলবুকার্ক শঙ্করকে কি খেতে দিয়েছিল? কফি খেতে দিয়েছিল। কঙ্গো নদী বেয়ে দক্ষিণ দিকে যাবার সময় কেমন দৃশ্য দেখেছিল? দুই ধারে নিবিড় বন, মোটা মোটা লতা, বন্যফুল ইত্যাদি নিয়ে প্রকৃতি নিজেই ভরপুর ছিল। সানকিনির দৃশ্য শঙ্করের অপরূপ লেগেছিল কেন? সেখানে জনমানবহীন প্রান্তর, ছোট বড় পাহাড়, অধিকাংশ পাহাড়ই রুক্ষ, কোনো কোনো পাহাড়ে ইউফোবিয়া গাছের ঝোপ দেখা যায়। এতটা ফাঁকা জায়গা পেয়ে মনে সে আনন্দিত হয়েছিল। ভেল্ড অঞ্চল থেকে রিক্টারভেল্ড পর্বতের দূরত্ব কত? প্রায় চল্লিশ মাইল। একটি হরিণ হীরার খনির নাম লেখো। হীরার খনির নাম হলো কিম্বার্লি খনি। মাটাবেল জাতির লোক কি দেখতে এসেছিল? যেহেতু সেই জায়গাটা ওদের সর্দারের রাজ্য, তাই সরকারের কোনো আইন এখানে খাটে না। কোনো বাইরের লোক এসে খনির সন্ধান করছে নাকি সেটা তারা দেখতে এসেছিল। মোজেস কাউলে কত সালে কি সন্ধান পান? আঠারোশো অষ্টআশি সালে সর্বপ্রথম বুনো শুয়োরের সন্ধান পান এবং একটা শিকার করে নিয়ে নিউ ইয়র্কের মিউজিয়ামে তিনি উপহার দিয়েছিলেন।